আসসালামু আলাইকুম। ফিনল্যান্ড পৃথিবীর সব থেকে সুখী দেশ। এই দেশের খুবই মারাত্মক এবং বড় একটা সাইড ইফেক্ট আছে, যেটাতে আমি নিজে ফিল করতে পারতেছি যে আমার মধ্যে কি কি সাইড ইফেক্ট আসছে। আর যারা ফিনল্যান্ডে অনেক বছর ধরে আসেন বা লং টাইম ধরে আসেন, তারা জিনিসটা I guess পুরোপুরি ফিল করতে পারবেন এবং আমার সাথে রিলেট করতে পারবেন। সো সাইড ইফেক্ট আসলে কি? সাইড ইফেক্ট হচ্ছে ফিনিশ জাতি খুবই বোরিং একটা জাতি, ওরা খুবই ইন্ট্রোভার্ট, ওরা সবসময় একা থাকতে পছন্দ করে। তো এখন যে পরিবর্তনটা আমার মাঝে আসছে, যে আমার এখন লোনলিনেস খুবই পছন্দ। যেমন আমি এই জায়গাটাতে আছি, আশেপাশে তেমন কোনো আওয়াজ নাই, দু একটা মানুষ আছে কিন্তু অনেক দূরে দূরে। ফিনল্যান্ডের বাস স্টেশনটা যদি আপনারা দেখেন তাহলে এরকম অনেক ছবি ভাইরাল হয়েছে যে সবাই সবার থেকে পাঁচ মিটার দূরত্বে অবস্থান করতেছে। ইভেন যখন আপনি লিফটে ওঠেন, এলিভেটর বা লিফট যেটাই বলেন না কেন, সো সেখানে প্রত্যেকটা ফিনিশ মানে এরকম চিন্তা করে বেশিরভাগ ক্ষেত্রে যে আমি যখন লিফটে উঠবো তখন জানি লিফটে আর কেউ না থাকে। এইরকম চিন্তা ভাবনা কি আমাদের বাংলাদেশিদের কাদের মধ্যে আছে? থাকলে একটু জানাবেন। তো এই জিনিসটা করে আমার মধ্যে ফিল করে, আমি মানুষের সাথে দেখা হয়ে যাবে এই জিনিসটা ফেস করতে আগের মতো স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি মারাত্মক লেভেলের একজন মানে মিশে যাওয়ার মতো মানুষ, মিশুক প্রকৃতির একজন মানুষ। তো আমার ফ্রেন্ড সার্কেল বলেন বা পরিচিতদের সংখ্যা অনেক। ভার্সিটি লাইফে আমার ফ্রেন্ড সার্কেল পঞ্চাশের বেশি হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল। আমার নতুন নতুন মানুষদের সাথে মিশতে ভালো লাগে, তাদের সাথে চলতে ভালো লাগে, নতুন নতুন খাবার, নতুন নতুন পরিবেশ, এগুলা এক্সপ্লোর করতে ভালো লাগে। কিন্তু এইখানে আসার পর এই যে এত সুন্দর একটা দেশ, আর সব থেকে মারাত্মক যে প্রবলেমটা হয় সেটা হইতেছে উইন্টারে। এই এখন থেকে শুরু হয়ে গেছে, এখন অটাম চলতেছে, আশেপাশের গাছপালা দেখলে বুঝতে পারবেন। সো অটাম যেহেতু চলতেছে, এই যে দেখেন আমার পিছনের পরিবেশটা দেখেন কত সুন্দর, কিন্তু কোনো মানুষ নাই। ফিনল্যান্ডে এমনিতেও জনসংখ্যা অনেক কম, কিন্তু তারপরেও এদের মধ্যে মিল মহাব্বত মানে অপরিচিতদের সাথে পরিচিত হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এদের যে ফ্রেন্ডশিপ আছে, দরকারের সময় ফ্রেন্ডশিপ ঠিক আছে, তারপরে যে যার মতো, এখানে কেউ কারো লাইফ নিয়ে থাকে না। এইটা একটা পজিটিভ দিক। কিন্তু আমি ইউরোপের যতগুলা দেশে ট্রাভেল করছি, যতগুলা দেশে আমি ছিলাম, ভাই মানে ফিনল্যান্ডের মতো না। ওরা রাস্তাঘাটে, ধরেন নেদারল্যান্ডের কথা বলি, নেদারল্যান্ডে যখন আমি রাস্তা দিয়ে বাইক সাইকেল চালাইতাম তখন আমি চিনি না, জানি না, আমি কারোই চিনি না, প্রথম প্রথম তো কারোই চিনি না, যে যার সাথে দেখা হইতো আমি হাঁটতেছি, তারপরেও দেখা হইলেই হাই বা হই। তো ওরা এক দেশের এক এক রকমের ভাষায় ওরা সবাইকে হাই হ্যালো করতো। বাট এই অভ্যাসটা আমার রয়ে গেছিল, যে অভ্যাসটার কারণে আমি যখন ফিনল্যান্ডে আসি, আমিও শুরুর দিকে সবাই, যেহেতু মই মানে হচ্ছে হাই বা হ্যালো, তো আমি সবাইকে মই বলতাম। এখন দেখি ওরা আমার দিকে উইয়ার্ড ভাবে তাকায়, মানে ওদের ওদের মানে ধার ইটা হচ্ছে যে এ কে, কই থেকে আসছে, আমারে কেন মই বলতেছে, আমার কি চিনে মানে। আর এখন ঠিক সেম জিনিসটা আমি নিজে ফিল করতে পারতেছি। আমার এখন মনে হয় যে অপরিচিত মানুষ কেন আমার কাছে আসবে। আর যেহেতু আমি একজন বাংলাদেশি মানুষ, অতিথি পরায়ণ বা সবাই মিলেমিশে থাকা এ পছন্দ করে, এই এই টাইপের জোন থেকে আমি আসছি, তো আমার ক্ষেত্রে যে প্রবলেমটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে আমার একা থাকতে ভালো লাগে। হ্যাঁ, ফিনল্যান্ডের পরিবেশের কারণে, সিচুয়েশনের কারণে আমার একা থাকতে ভালো লাগে, কিন্তু আমি আবার একা থাকলে স্যাড ফিল করি, ডিপ্রেসড হয়ে যাই। আবার যখন আমি কারোর সাথে মিশতে শুরু করি, একটু পরে মনে হয় না আর ভালো লাগতেছে না, বাসায় যাই, বাসায় যেয়ে নিজের রুমে শুবো একটু, তারপর শুয়ে শুয়ে ফোন চালাবো বা ম্যাকবুক, আইপ্যাড যাই খুশি, মানে নেটফ্লিক্স দেখবো, হ্যান ত্যান টিভি দেখবো। একটু পরে আবার লোনলিনেস ফিল হয়, তখন মনে হয় না কারোর সাথে মিট করতে পারলে ভালো লাগে। তখন যায় কোনো অফিস কলিগ এরকম ফোন দেই যে কি করস হ্যান ত্যান, হ্যাঁ দেখা সাক্ষাৎ করলাম ভালো কথা। একটু পরে ওর ওরা আবার বিরক্ত লাগা শুরু হয়। ভাই এটা অনেক বড় ধরনের একটা সাইড এফেক্ট। আর যে ওয়েদার রে ভাই, এই যে ঠান্ডা পড়া শুরু হয়েছে, ওই যে ওপাশ থেকে ট্রেন যাইতেছে, অনেক সুন্দর একটা ভিউ। আমি আমি জানি না ক্যামেরাতে কীরকম দেখা যাবে, বাট এই ভিউটা যদি আমি আপনাদের দেখাইতে পারতাম মাশাআল্লাহ। আমি ট্রাই করবো, আমি ড্রোন ফুটেজ দেওয়ার ট্রাই করবো, অসাধারণ সুন্দর লাগতেছে। যাই হোক, তো এই রকমের সিচুয়েশন আপনারা কেউ পড়ছেন কিনা আমাকে একটু জানাবেন, কারণ আমি নিজে এটার ভুক্তভোগী। আমার মানে একা থাকলে লোনলি লাগে, ডিপ্রেসড লাগে, আবার কারোর সাথে মিশলে বা কারোর সাথে বেশিক্ষণ থাকলে তখন মনে হয় যে না একাই তো ভালো ছিলাম। আর এই জিনিসটা আমি আমার ফিনিশ ফ্রেন্ডদের সাথে কথা বলছি, তো ওদের ক্ষেত্রে না আরও বেশি। ওরা বলে যে ভাই আমার তো সবসময় একা থাকতে ইচ্ছা করে। ভাই তোদের সোশ্যাল সোশ্যাল লাইফ নাই? বলে আছে, একটু মিট করলাম বা আবার চলে গেলাম। ভাই আজব পাবলিক ফিনিশরা ভাই। এই জন্য ফিনল্যান্ড সুখী দেশ হইলে কি হবে, এই দেশে ডিপ্রেসড রোগীদের রোগীদের সংখ্যা অনেক বেশি। <laughs>